সালামু আলাইকুম দর্শক। দর্শক, আমি এখন অবস্থান করছি সিলেটের ওসমানীনগর উপজেলার গয়নাঘাট এলাকায়। আজকে আপনাদের সামনে এই এলাকার প্রাকৃতিক ও নৈসর্গিক সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। আশা করি আমার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি উপভোগ করবেন। এই এলাকার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এই এলাকার রাস্তার দুই পাশে ধানি জমি রয়েছে, সবুজ খোলা মাঠ রয়েছে, আর আছে প্রাণের স্পন্দন। পড়ন্ত বিকেলের মিষ্টি রোদে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করলে প্রাণ জুড়িয়ে যায়। সবুজে আচ্ছাদিত রাস্তার দুপাশ, গাছের পাতা ঝরার মর্মর শব্দ, দূরে কোকিল ডাকে। গ্রামের এই অদ্ভুত রূপ আসলেই অসাধারণ।
দুরন্ত শৈশব। এই এলাকায় রাস্তার দুপাশে প্রচুর গাছ লাগানো আছে। দর্শক, প্রকৃতির অপূর্ব রূপ উপভোগ করতে করতে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই রাস্তার দুপাশ নিরিবিলি হলেও প্রচুর লোকাল গাড়ি আসা যাওয়া করছে এই রাস্তা দিয়ে। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে কিছু বড় বড় রেইনট্রি গাছ।
حي على الفلاح. الله أكبر، الله أكبر.
দর্শক, দেখতে দেখতে আমি বালাগঞ্জ উপজেলায় প্রবেশ করেছি। এখানে ওসমানীনগর উপজেলার পরিসমাপ্তি ঘটেছে।
গ্রামের মানুষের শেষ বিকেলের কর্মব্যস্ততা। শেষ বিকেলের নরম আলোয় গ্রামের সৌন্দর্য আরো মধুরভাবে ফুটে উঠছে। দূরে একটি সুন্দর মসজিদ দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।